হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, দুই হাজার পঁচিশ সালে কিভাবে সফলভাবে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করবেন। যারা অনলাইনে নিজের দক্ষতা ব্যবহার করে আয় করতে চান কিন্তু সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না, এই ভিডিওতে তাদের জন্য সম্পূর্ণ গাইড হিসেবে কাজ করবে। এখানে আমরা শিখব প্রয়োজনীয় স্কিল শেখার সঠিক পদ্ধতি, পোর্টফোলিও তৈরি এবং ফাইবার ও আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মগুলোতে কীভাবে সফল হওয়া যায়, সবকিছু ধাপে ধাপে। সেকশন ওয়ান, ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং হলো স্বাধীনভাবে নিজের দক্ষতা ব্যবহার করে অনলাইনে ক্লায়েন্টের কাজ সম্পন্ন করার প্রক্রিয়া। কোনো নির্দিষ্ট কোম্পানির সঙ্গে দীর্ঘমেয়াদী চাকরির বাঁধন নেই। নিজস্ব সময়, নিজস্ব কর্মপদ্ধতি এবং নিজস্ব রেট সবকিছু আপনি নির্ধারণ করবেন। দুই হাজার পঁচিশ সালের বাজারে ফ্রিল্যান্সিংয়ের চাহিদা আরও বৃদ্ধি পেয়েছে, কারণ এআই অটোমেশন, রিমোট কাজের বৃদ্ধি এবং গ্লোবাল কোম্পানিগুলোর কস্ট এফেক্টিভ ওয়ার্কফোর্স চাহিদা। অর্থাৎ এমন একটা সময় চলেছে যেখানে দক্ষতা থাকলে অনলাইনে মার্কেটে কাজের অভাব নেই। সেকশন টু, দুই হাজার পঁচিশ সালে কোন স্কিলগুলোর চাহিদা সর্বোচ্চ? সঠিক স্কিল নির্বাচন করার মাধ্যমে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের ভিত্তি তৈরি হবে। দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি ডিমান্ড যেসব স্কিলের। Number one, A I content and automation specialist. ChatGPT, Midjourney, Claude, Runway এই টুলগুলো দিয়ে বিজ্ঞাপন, স্ক্রিপ্ট ডিজাইন ও কন্টেন্ট অটোমেশন করা যায়। কোম্পানিগুলো এখন এআই এফিসিয়েন্সিতে বিনিয়োগ করছে। Number two, video editing, short and long format. YouTube, TikTok এবং রিলস এর উত্থানের ফলে ভিডিও এডিটরদের চাহিদা সর্বোচ্চ পর্যায়ে। Number three, graphic design and branding. Thumbnail, logo, banner, social media design এগুলো ব্যবসার গ্রোথের মূল অংশ। Number four, digital marketing. Facebook ads, Meta ads, Google ads ব্যবসাগুলো লিড জেনারেশনের প্রধান মাধ্যম। Number five, web development and no code website building. Shopify, WordPress, Wix নতুন ব্যবসাগুলো প্রতিনিয়ত ওয়েবসাইট তৈরি করছে। নাম্বার সিক্স, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট অথবা data entry, beginner friendly, consistent work volume. বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয় হলো একটা স্কিল সাধারণভাবে শিখবেন না, বরং একটি সাব নিশে স্পেশালিস্ট হবেন। যেমন শুধুমাত্র ভিডিও এডিটর না হয়ে YouTube page automation video editor হবেন। সেকশন থ্রি, স্কিল শেখার কার্যকর উপায়। স্কিল শেখার জন্য বড় বিনিয়োগের প্রয়োজন নেই। আপনি শিখতে পারবেন YouTube, Coursera, Udemy, Skillshare, LinkedIn learning. প্রতিদিন নিয়মিত এক থেকে দুই ঘন্টা সময় দিলে এক দুই মাসে একটি শক্ত ভিত্তি তৈরি করা সম্ভব। সেকশন নাম্বার ফোর, পোর্টফোলিও তৈরি আপনার দক্ষতার প্রমাণ। অনেকে ভুল করে স্কিল শিখে সঙ্গে সঙ্গে মার্কেটে প্রবেশ করে। আসলে প্রথম ধাপ হওয়া উচিত একটি শক্তিশালী পোর্টফোলিও তৈরি করা। পোর্টফোলিওতে দেখাতে হবে আপনি কোন সমস্যার সমাধান করতে পারেন, আপনার কাজের মান কেমন, আপনি কতটা কনসিস্টেন্ট। এক্সাম্পল, ভিডিও এডিটর হলে চার থেকে ছয়টি ডেমো প্রজেক্ট, গ্রাফিক ডিজাইনার হলে বারো থেকে পনেরোটি নমুনা ডিজাইন, ওয়েব ডেভেলপার হলে দুই থেকে তিনটি স্যাম্পল ওয়েবসাইট। এই পোর্টফোলিও পিডিএফ বা গুগল ড্রাইভ লিঙ্ক আকারে তৈরি করে রাখলে যে কোনো প্ল্যাটফর্মে আপনাকে আলাদা করে তুলবে। সেকশন নাম্বার ফাইভ, কোন প্ল্যাটফর্মে কাজ শুরু করবেন? ফাইবার বিগিনার্সদের জন্য উপযোগী। গিগ অপটিমাইজেশন ঠিক থাকলে ক্লায়েন্ট নিজেরা আপনাকে খুঁজে পায়। আপওয়ার্ক প্রফেশনালদের জন্য, এখানে শক্তিশালী প্রোফাইল এবং ব্যক্তিগতভাবে প্রপোজাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্রিল্যান্সার ডট কম, প্রতিযোগিতা বেশি, তবে কাজের পরিমাণও উল্লেখযোগ্য।
LinkedIn hidden opportunity, সঠিকভাবে ব্র্যান্ডিং করলে অনেক ক্লায়েন্ট সরাসরি ইনবক্সে যোগাযোগ করে। লোকাল মার্কেট বাংলাদেশের ফেসবুক গ্রুপ, লোকাল স্টোর, ছোট ব্যবসা, এখান থেকেও ভালো ক্লায়েন্ট পাওয়া যায়। Section number six, professional profile set up. Fiverr profile tip, পরিষ্কার প্রোফাইল ছবি, সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী বায়ো, সঠিক কিওয়ার্ডস, প্রতিটি গিগে পরিষ্কার ডিসক্রিপশন ও proper pricing. Upwork profile tips, professional overview, সমস্যা সমাধানের ক্ষমতা স্পষ্ট করে বলা, প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট করে প্রপোজাল লেখা, পোর্টফোলিও সংযুক্ত করা। একটি শক্তিশালী প্রোফাইলে প্রথম ইমপ্রেশন তৈরি করে, যা ভবিষ্যতের সাফল্যের ভিত্তি। সেকশন নাম্বার সেভেন, প্রথম ক্লায়েন্ট পাওয়ার বাস্তব স্ট্র্যাটেজি। শুরুতে সবারই কিছুটা সময় লাগে, কিন্তু আপনি যদি প্রতিদিন পাঁচটি সঠিক প্রপোজাল পাঠান, ফাইবার গিগ নিয়মিত অপটিমাইজ করেন, সোশ্যাল মিডিয়ায় নিজের কাজ প্রদর্শন করেন, তাহলে প্রথম তিরিশ দিনের মধ্যে সাধারণত প্রথম ক্লায়েন্ট পাওয়া যায়। একজন ক্লায়েন্ট সন্তুষ্ট থাকলে পরবর্তীতে রিভিউ, রিপিট কাজ এবং হাই টিকিট প্রজেক্ট সবই আসতে শুরু করে। অতএব দুই হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিং শুরু করার আগে যে কোনো সময়ের তুলনায় সহজ, যদি আপনি সঠিক স্কিল নির্বাচন করেন, নিয়মিত অনুশীলন করেন এবং প্রফেশনাল মার্কেটিং মাইন্ডসেট তৈরি করেন। আশা করি এই ভিডিও গাইড আপনাকে সঠিক দিক নির্দেশনা দিতে পেরেছে। আরও এ ধরনের তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, পরবর্তী ভিডিও আবার দেখা হবে।